শীত বস্ত্র বিতরণ করলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা নেতৃবৃন্দ উপস্থিতিতে ছিলেন বিভিন্ন গরিব দুঃখী মানুষেরা কম্বল নেয়ার জন্য কম্বল বিলি করলেন বিভিন্ন নেতৃবৃন্দ। ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু ছিলেন এবং জনকল্যাণ সভাপতি শাহ আলম মোল্লা ছিলেন উপস্থিত এবং বিভিন্ন অতিথিদের মাঝে আরও উপস্থিত ছিলেন ৭ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি ইমরান মুন্সি এবং বিভিন্ন আরও নেতৃবৃন্দ। শীত বস্ত্র এবং যে কম্বল বিলি করলেন বিভিন্ন গরিব দুঃখীদের মাঝে আর্তমানবতার সেবায় বিভিন্নভাবে আমরা সবসময় আমিনুল হকের সাথে দেখি বিভিন্ন সার্বিক সহযোগিতায় জনকল্যাণ সভাপতি শাহ আলম মোল্লা, রূপনগর থানা বিএনপি নেতা এবং বিভিন্ন অঙ্গ সংগঠন উপদেষ্টা পৃষ্ঠপোষক শাহ আলম মোল্লাকে আমরা সবসময় আমরা দেখি আমিনুল হকের নেতৃত্বে মাঠে আছেন প্রস্তুত যে কোনো সহযোগিতায় গরিব দুঃখী মানুষের মাঝে এবং আছেন বিভিন্ন সমাজ সেবায় নিয়োজিত। কিছুদিন আগেও শাহ আলম মোল্লাকে আমরা দেখলাম মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত বিভিন্ন সেমিনার করতে এবং বিভিন্ন প্রোগ্রামে আমরা তাকে দেখি বিভিন্ন সময় বিভিন্নভাবে শাহ আলম মোল্লাকে আমিনুল হকের নেতৃত্বে। Shah Alam Samrat, reporter, MCB TV online YouTube channel.